এসএসসির চাকরি কেলেঙ্কারি থেকে নিয়ে বিভিন্ন ব্যাপার আজ তৃণমূল জর্জরিত, সেই ব্যাপারে কি বলছেন?
এই ব্যাপারটা আমি এখনো ডিটেলস জানি না।
আমরা দেখেছি সিউড়ির বিধায়ক থাকাকালীন অবস্থায় আপনি দুর্নীতি নিয়ে লড়াই করেছেন, আবার আপনি তৃণমূলে এলেন, তার মূল কারণটা কি?
না, দুর্নীতি হয়েছিল, দুর্নীতির বিরুদ্ধে আমি লড়াই করেছি, আমি আমার দলের বিরুদ্ধে লড়াই করেছি।
তাই আমাদের মধ্যে আছেন বীরভূমের ভূমিপুত্র, বিশিষ্ট শিল্পপতি এবং প্রাক্তন বিধায়ক, আমাদের সকলের প্রিয় ছোটবাবু মাননীয় স্বপনকান্তি ঘোষ মহাশয়। আচ্ছা, লোকসভা ভোট তো আসন্ন, বর্তমানে আপনি বুঝতেই পারছেন, তো এই পরিস্থিতিতে দেশ এক সংকটময় পরিস্থিতির মধ্যে আছে, তো এখান থেকে আপনি কি বার্তা দিচ্ছেন?
এখান থেকে এটাই বার্তা দিতে পারি, ভারতবর্ষের কি হলো দেখার দরকার নেই, আমরা পশ্চিমবাংলাকে বিজেপিকে রুখবই, এটা আমাদের চ্যালেঞ্জ এবং তাতে আমরা সফল হব।
আচ্ছা, আমাদের বীরভূম লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী দেবাশিস ধর, তো উনি তো শীতলকুচি কাণ্ডে ওনার নাম আমরা শুনেছি, তো সেই ব্যাপারে কি বলবেন?
না, দেবাশিস ধর আইপিএস অফিসার, জীবনে তার কোনো সামাজিক কাজকর্ম ছিল না, তিনি চাকরি করতেন, ভালো পোস্ট পাননি আইপিএস হয়ে, যার জন্য তার মনে দ্বন্দ্ব হওয়ার জন্য তিনি এখানে বিজেপিকে ধরে তিনি আজকে এমপি হয়ে এখান থেকে যেতে চাইছেন। কিন্তু আমরা এই পরিযায়ী পাখিকে কোনো রকম কোনো জায়গা বীরভূমের প্রকৃতিতে দেবো না থাকতে।
আচ্ছা, আরেকটা ব্যাপার, যেটা বাম কংগ্রেস জোট প্রার্থী মিল্টন রশিদ, আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে নিউজের মাধ্যমে বা লোকালি যে উনি একটা ফ্যাক্টর হবেন, তা সেক্ষেত্রে কি আপনাদের কি মন্তব্য?
না, দেখুন, আমরা মানুষকে এটাই বোঝাবো যে কংগ্রেস সিপিএম জোটকে ভোট দেওয়া মানে বিজেপির হাতকে শক্ত করা। আমরা সেই জায়গায় এই লোকসভা নির্বাচনে যাতে বিজেপি মানে আমাদের তৃণমূলের যে ভোট সংখ্যা আছে তাকে আমাদের বাড়ানোর জন্য আমরা বারবার অনুরোধ করব যে এই ভোটটা সিপিএম কংগ্রেস জোটকে না দিয়ে তৃণমূলের হাতকে শক্ত করুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করুন।
এসএসসির চাকরি কেলেঙ্কারি থেকে নিয়ে বিভিন্ন ব্যাপার আজ তৃণমূল জর্জরিত, সেই ব্যাপারে কি বলছেন?
এই ব্যাপারটা আমি এখনো ডিটেলস জানি না, কারণ সারাদিনই বাড়ির বাইরে, আমি না জেনে এই ব্যাপারে এখন কোনো কথা বলতে পারছি না।
আচ্ছা, বিরোধীরা তো বলছে তৃণমূল বিভিন্ন দুর্নীতির সঙ্গে জড়িত হচ্ছে, তো এই পরিস্থিতিতে আপনারা জনগণের সামনে কিভাবে ভোট চাইবেন?
রাজনীতিতে স্বাধীনতার পর থেকেই দুর্নীতির কথা উঠে এসছে। একটা পরিবারের সব মানুষই সমানভাবে থাকেন এটা তো নয়। সুতরাং দুর্নীতিকে একটা একাংশ যদি করে থাকেন তার ফল ভোগ করবেন, তার জন্য গোটা দল বা গোটা পরিবারকে তো দায়ী করা যায় না।
আচ্ছা, এর আগে আমরা দেখেছি সিউড়ির বিধায়ক থাকাকালীন অবস্থায় আপনি দুর্নীতি নিয়ে লড়াই করেছেন, আবার আপনি তৃণমূলে এলেন, তার মূল কারণটা কি?
না, দুর্নীতি হয়েছিল, দুর্নীতির বিরুদ্ধে আমি লড়াই করেছি, আমি আমার দলের বিরুদ্ধে লড়াই করেছি। কিন্তু এখন যে পশ্চিমবাংলার ভারতবর্ষের অবস্থা, এই অবস্থায় এখন তৃণমূলের পাশে থাকাটাই হবে একজন শিক্ষিত মানুষের, সামাজিক মানুষের, এটাই তার অবস্থানটা হওয়া উচিত।